সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেঙ্কা আছেন? আপনারা সবাই আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে কি চলে আসলো আপনাদের মাঝে কিছু প্রোডাক্ট নিয়ে। তো ইদানিং দেখা যাচ্ছে ফেসবুকের মধ্যে বা হচ্ছে গাঁও গ্রামে কাম কাজ প্রায় শেষের দিকে, কিন্তু মানুষের হাত পাও কোমরের বেদনা, মনে করেন কঠিন ব্যথায় ওরা নড়া পাচ্ছে না। তো তামাহারের সঙ্গে আজকে আমি নিয়ে চলে আসনু। অবশ্যই খাওয়ার নিয়মও বলে দেবো, আর একটা একটা করে এভাবে দেখাবো এভাবে দেখাবো, সেজন্য কোনো টেনশন নাই। তো যাই হোক, প্রথমে যেটা দেখাবো সেটা হলো, বক্স দেখে অনেকে বুঝবেন না, সবচেয়ে ভালো ক্যালসিয়াম, ক্যালসিয়াম ব্যথা সব কিছু কাজ করবে। ট্যাবলেটটা দেখে নেন, পপুলার কোম্পানি ক্যালকোরাল ডিএক্স। রাইত করে একটা খাবেন খাওয়ার পর। আর নিউরোবেস্ট, এটা না দেখালেও চলবে, এই যে দেখেন নিউরোবেস্ট, নিউরোবেস্ট এটা খাবেন রাত করে একটা করে খাওয়ার পর। আর ব্যথা যদি বেশি হয় সাত দিন খাবেন, রোলাক টোলাক এগুলা সাত দিন খাবেন, লগে এরকম কোনো লোসেকটিল দিনে দুইটা খাবেন। এই হচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যথার আর কি সলিউশন। যাদের অনেক পুরনো ব্যথা, মনে করেন যে কঠিন ব্যথার উপর আছে লোকজন, হাত পা গিরা যত আছে, মাসল মাসল অনেকে চিনে না। তো যাই হোক, এক কথায় এক কথায় যত ধরনের ব্যথা আছে মানে সব ব্যথা রিমুভ করে দিবে আর কি, দূর করবে। সেটা হলো যে কোরাল ক্যাল সরি ক্যালকোরাল ডিএক্স বা কোরাল ক্যাল ডিএক্স, যেটাই হোক দুটাই দুই কোম্পানি, কিন্তু কাজ একই। ক্যালকোরাল ডিএক্স রাইত করে একটা খাওয়ার পর, আর নিউরোবেস্ট যদি বেশি সমস্যা হয় ব্যথার, হাত পাও অনেকের মনে করেন যে ঝিনঝিন করে, টানে ধরে, বসলে ওঠা পায় না, উঠলে বসা পায় না। আবার মাসল, মানে মাসল তো অনেকে বোঝে না, মাসল হলো গোস্তর যে বেদনাগুলা, রগ যে ব্যথা করে, টানে ধরে, ঝিনঝিন করে, তামহারের সঙ্গে এই যে নিউরোবেস্ট, আর লগে সাত দিন খাবেন হচ্ছে রোলাক, দিনে দুইটা খাওয়ার পর। তো সবই খাওয়ার পর শুধু গ্যাসেরটা খাবেন হচ্ছে খাওয়ার আগে দিনে দুইটা। তো যাই হোক, এ হচ্ছে ব্যথার সলিউশন। তো আপনারা এগুলা খাবেন টানা তিন মাস, তাহলে ব্যথা কই আছে তারপর দেখা যাবে, ব্যথার বাপও মরে যাবে। সেটা নয়, বড় কথা হলো যে আপনারা ভিডিও দেখতেছেন কিন্তু ভিডিওতে কোনো কমেন্ট করতেছেন না, কোনো ওই মানে কিছুই করেছেন না। আপনাদের জন্য খুবই হতাশ হয়ে আছি আমি। তো আপনারা যদি সাপোর্ট না পাও তাহলে কিন্তু ভিডিও দিয়ে কোনো মজা পাওয়া যাবে না। যাই হোক, আশা করি সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর কার কি সমস্যা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই ভিডিও দিব ইনশাল্লাহ। তো যাই হোক, এই নিউরোবেস্টের অনেকের আবার কাজ থাকে। নিউরোবেস্টে অনেকে বলে নিউরোবেস্ট আবার কি? আসলে নিউরোবেস্টটা হলো vitamin B one, vitamin B six, vitamin B twelve. এখানে বি ওয়ান ভিটামিন মানে অনেক প্রকার ভিটামিন আছে আর কি, এটা আপনারা বুঝবেন না। যাই হোক, এটা অনেক শক্তিশালী একটা ট্যাবলেট, এটা অনেক সুন্দর কাজ করে, অনেক বেশি কাজ করে এবং এটা অনেক ভালো। আর ক্যালকোরাল ডিএক্স, এটা হলো যে ক্যালসিয়াম কোরাল ছয়শো এমজি আর ভিটামিন ডি থ্রি চারশো আইও আছে। এটা মনে করেন যে ডবল পাওয়ার আর কি, ডি ডি হয় ডিএক্স হয়, তো এটা হলো ডিএক্স ডবল পাওয়ারের। এটার লগে ভিটামিন ডি থ্রি আছে, ক্যালসিয়াম আছে প্রচুর পরিমাণ, এটা অনেক ভালো। তো আপনারা এগুলা খাবেন। আর আর কি সমস্যা আপনারা আজ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর শীতের সময় মনে করেন যে ওই যে ব্যথা, ব্যথা কিন্তু যে কোনো সমস্যা, যে ব্যথাটা আছে সে ব্যথা কিন্তু শীতের সময় বেশি চারা দিয়ে ওঠে, এটা আপনারা অনেকে জানেন। তো এই ব্যথা চারা দিয়ে ওঠার একটা কারণ হলো যে ঠান্ডা লাগে, বাতাস লাগে, ঠান্ডায় টেন টেন করে ওঠে। তো যাই হোক, আপনারা এগুলা খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কার কি সমস্যা ভিডিওর মাধ্যমে, কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।